Latest breaking news বিডিতে আপনাকে স্বাগত। ত্রিদেশীয় সিরিজের ফাইনালে হাতে জটিল চোট পাওয়ার কারণে পরে আর মাঠে নামা হয়নি সাকিব আল হাসানের। বর্তমানে উন্নত চিকিৎসার জন্য অবস্থান করছেন অস্ট্রেলিয়ায় এবং এরই মধ্যে নিদাহাস ট্রফিতে দুর্দান্ত জয় পেয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। দু হাজার আঠারো সালে ঘটে যাওয়া শ্রীলঙ্কার বিপক্ষে দুশো চোদ্দ রানের জবাবে ব্যাট করতে নেমে মুশফিকের দুর্দান্ত ইনিংসের উপর ভর করে পাঁচ উইকেটের জয় পায় বাংলাদেশ ক্রিকেট দল। তবে জয়ের এই ম্যাচে মাঠে উপস্থিত থাকতে পারেন পারেননি shakib al hasan, তার জন্য তার আক্ষেপ পড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অলরাউন্ডার লেখেন, অভিনন্দন আমার দলকে এই রেকর্ডে ব্রেকিং স্কোর তাড়া করার জন্য। আগামী ম্যাচগুলোর জন্য রইল অনেক অনেক শুভকামনা। এক একই সঙ্গে সেলিব্রেট করার মুহূর্তগুলো খুব মিস করছি। যাই হোক, বিশাল এই জয় আমাদের উৎসাহ যোগাবে আগামী দিনগুলোর জন্য। ত্রিদেশীয় সিরিজের ফাইনালে ইনজুরির পর ঘরের মাটিতে শ্রীলঙ্কার সঙ্গে টেস্ট ও টি টোয়েন্টি সিরিজে মিস করা সাকিব নিদাহাস ট্রফিতেও খেলতে পারছেন না। তার পরিবর্তে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেবেন মাহমুদুল্লাহ রিয়াদ। ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান সময়টুকু দিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।